সতেরোশো বাষট্টি সালের ভূমিকম্প বদলে দিয়েছিল চট্টগ্রামের মানচিত্র, জেগে উঠেছিল সেন্ট মার্টিন দ্বীপ। দুই এপ্রিল সতেরোশো বাষট্টি বিকেলের ঘন প্রহর, হঠাৎ বিকট এক শব্দ আর মুহূর্তেই কেঁপে ওঠে পুরো চট্টগ্রাম শহর। সীতাকুণ্ডের পাহাড় থেকে যেন আগুন বেরিয়ে আসছে। পাহাড় ফেটে চৌচির, মাটিতে সৃষ্টি হল গভীর ফাটল, ইটের দালানগুলো একের পর এক ভেঙে পড়ে। আট দশমিক পাঁচ থেকে আট দশমিক আট মাত্রার এই বিশাল ভূমিকম্পে বন্দর নগরীর রাস্তা জুড়ে আজও যে ফাটলের গল্প শোনা যায়। ভূমিকম্পের পরই বঙ্গোপসাগরে তৈরি হয় ভয়ঙ্কর সুনামি। দুই শতাধিক মানুষ তৎক্ষণাৎ প্রাণ হারায়, জাহাজ ডুবে যায়, উপকূলের গ্রাম ভেসে যায় পানিতে। এই ভূমিকম্প শুধু ঘরবাড়ি ধ্বংস করেনি, বদলে দিয়েছে গোটা ভূপ্রকৃতি। চট্টগ্রামের কিছু অঞ্চল কয়েক মিটার উঁচু হয়ে যায়, আবার কোথাও জমি বসে যায় নিচে। কর্ণফুলী, সাঙ্গু সহ একাধিক নদীর গতিপথ পাল্টে যায়, শুকিয়ে যায় জলাশয়, তৈরি হয় নতুন খাল ও হ্রদ। বলা হয় এই ভূমিকম্পের ফলেই রাতারাতি জেগে ওঠে সেন্ট মার্টিন দ্বীপ। ব্রিটিশ নথিতে একজন গভর্নর লিখেছিলেন, দালান প্রাসাদ সব ভেঙে পড়ছে, মানুষের চোখে শুধু আতঙ্ক। বৈজ্ঞানিকরা আজও বলেন, এটি ছিল বাংলাদেশের ইতিহাসের সবথেকে শক্তিশালী মেগাথ্রাস্ট ভূমিকম্প, ভারতীয় ও বর্মিজ টেকটনিক প্লেটের সংঘর্ষ থেকে সৃষ্ট।